Welcome to my channel Ranna Banna. রান্নাবান্নায় আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে নিয়ম সেবা কার্তিক মাস দামোদর ব্রত উদযাপনের দিন খুব কমই আইটেম করা হয়েছে, খুব তাড়াতাড়ি 2 ঘন্টার মধ্যে কি রান্না করা হয়েছে একা হাতে। কেননা এবারে কিন্তু আমাকে আর কেউ সাহায্য করেনি, আমার বর আমাকে প্রত্যেকবার সাহায্য করে, এবারে কিন্তু আমাকে একদম সাহায্য করেনি। আমি একা কেটেছি, বেটে সমস্ত কিছু আমাকে একাই করতে হয়েছে। তাই 2 ঘন্টার মধ্যে তাড়াতাড়ি আমি যেটুকুনি পেরেছি দেখুন কি করেছি। প্রথমে আমরা গোপালকে দেব। এটা বাসমতি রাইস আমরা করেছি, বাসমতি রাইস। আপনাদেরকে দেখাবো। আমার 4টে ছেলে আছে, আমার 4টে ছেলে, 4টে ছেলের জন্য, ছোট বাচ্চা তো সেই জন্য অল্পই দিচ্ছি, অল্প অল্প করে। এরপরে এইখানে একটুখানি না গর্ত করে দেবো, এর মধ্যেই ডাল দেবো। কি ডাল করেছি আজকে? অবশ্যই মুগ ডাল করব, কেননা মুগ ডাল এর মধ্যে কি কি আছে বলুন তো? শসা আছে, লাউ, শসা না লাউ আছে, টমেটো আছে, কুমড়ো আছে, শিম আছে। নিয়ম সেবায় আমরা এগুলো খাইনি, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর আমরা না এবারে নিয়ম সেবাতে আমরা ভাতটাকে আমরা ত্যাগ করেছিলাম, সেই জন্য আমরা ভাতটাকে দিচ্ছি। এরকম শিমও দেখতে পাচ্ছেন, শিম, কুমড়ো, লাউ, টমেটো দিয়ে মাখা মাখা করে আমরা কি করে নিয়েছি, আমরা করে নিয়েছি। এই হচ্ছে মুগ ডাল। আর মুগ ডাল তো করে নিয়েছি। এই দেখুন, এটা একটা পাঁচ মিশেলি আছে, ঘ্যাট টাইপের পাঁচ মিশেলি করেছি, সেটাও আমরা একটু দিয়ে দিই। আর করেছি দেখুন এটা ভাজা। এই ভাজাটার মধ্যে লাউয়ের খোসা আছে, কুমড়োর খোসা আছে, শিম আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে। এগুলো দিয়ে একটা সুন্দর ভাজা করেছি। আর আমরা এটা দেখুন, এটা করেছি আমরা ইঁচড় কষা করেছি, শুধু আলু দিইনি কিন্তু, শুধু ইঁচড় কষা করেছি। এই যে ইঁচড় কষা করেছি, বললাম না 2 ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি করতে পারিনি বেশি কিছু। আর ধনে পাতা বেটেছি, কাঁচা ধনে পাতা, এটার মধ্যে একটু কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বেটেছি। বেটে এটাকে আমরা কি করেছি, এর মধ্যে একটু লেবুর রস মিশিয়ে দিয়েছি। এই যে ধনে পাতা একটুখানি বাটা আমরা দিচ্ছি। খুব টেস্ট হয়, এরকম করে বানিয়ে দেখবেন খেয়ে খুব সুন্দর টেস্ট হয়। এরপরে আর একটা জিনিস বানিয়েছি, কিন্তু তার আগে দেখুন সমস্ত রকমই করার চেষ্টা করেছি। এটা হচ্ছে ওল সিদ্ধ করেছি, এটা কিন্তু ভাতের মধ্যে দিইনি, এটা কি করেছি আলাদা করে প্রেশার কুকারে সিদ্ধ করেছি। এই ওলটাকে মাখবো। ওলটাকে কিভাবে মাখবো এই দেখুন, এখানে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়েছি, পুড়িয়ে নিইনি, শুকনো খোলায় এই শুকনো লঙ্কা আমরা ভেজে নিয়েছি, দুটো দিলাম। আর এই যে লঙ্কা তেল করে নিয়েছি, লঙ্কা তেল মানে শুকনো লঙ্কা, এটা তেল দিলাম। আর এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, একটু ঝাল ঝাল করে এইভাবে মেখে দেখবেন খুব ভালো লাগে। এইভাবে আমরা ওলটাকে মাখবো। এর মধ্যে আমরা কি দেবো, একটু নুন দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে নেবেন। নুন দিয়ে এটাকে প্রথমে দেখুন যে লঙ্কাটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম কি সুন্দর হয়েছে, এই যে সেটা দেখুন কি সুন্দর একটা সুন্দর একটা গন্ধ বেরোয় মাখামাখিতে যদি আপনি দেন না, এটা খুব, সেটা কাঁচা মাখা হোক বা যে কোনো মাখা হোক। আর এই যে কাঁচা লঙ্কাগুলো মেখে দিচ্ছি, খুব সুন্দর লাগবে। এর মধ্যে আর একটা জিনিস দেবো, ওল মাখা, ওল সিদ্ধ, এত সুন্দর লাগে না খেতে, খেলে দ্বিতীয়বার বলবেন যে, দ্বিতীয়বার কেন বারবারই বলবেন যে খাবো। একটু ঝাল ঝাল করে করছি, আপনারা যেমন খান, কেননা ওলটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই একটু ঝাল ঝাল করে, যারা ঝাল খেতে পছন্দ করেন ঝাল ঝাল করবেন, ঝাল কম খেলে কম খাবেন। দেখুন ওলটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই ওল সিদ্ধ খুবই ভালো লাগে খেতে। অনেক দিন পর আমরা এই ওল সিদ্ধ খাচ্ছি, কেননা নিয়ম সেবার মাসে বললাম যে আমরা ভাত খাইনি, আর ওল সিদ্ধ ভাত ছাড়া ভালো লাগে না। রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে কি ভালো লাগে? সেগুলোর সাথে ভালো লাগে না। আমরা এই এক মাস ভাত খাইনি, আমরা রুটি, পরোটা, লুচি এ সমস্ত খেয়েছি। এর মধ্যে আমরা একটু সর্ষের তেল দেব। এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেলের না, আর একটু দেবো আমরা। হ্যাঁ, এই তেলটা আমরা দিয়ে মেখে নিচ্ছি, খুব সুন্দর লাগে।
দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর একটা জিনিস না এর মধ্যে দেবো, ওটা খুব সুন্দর সিদ্ধও হয়েছে, খুব সুন্দর মাখা হয়েছে। কি দিচ্ছি আপনারা দেখুন তো, প্রথমে চিনতে পারেন কিনা, বুঝতে পারেন কিনা। দেখুন আমার হাতে পড়ুক, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে কাসুন্দি। একটু কাসুন্দি আমরা এর মধ্যে দিয়ে দেবো, খুব সুন্দর লাগে। একটুখানি বেশি দিলাম না, একটুখানি দেখুন একটুখানি কাসুন্দি দিয়ে নিলাম। আলু সিদ্ধ এইভাবে মাখবেন, খুব ভালো লাগে। এবারে আমার গোপাল সোনাকে দেব, এই যে একটুখানি দিলাম। এরপরে আলু সিদ্ধ মাখবো, এই আলুটাও কিন্তু ভাতে দিয়ে দিই। এবারে আলু সিদ্ধটা মাখবো। আলু সিদ্ধটা একটা টমেটো ওর সাথে সিদ্ধ দিয়েছিলাম। এই যে খোসাটাকে এইভাবে কি করব, বাদ দিয়ে দেবো, এটাকে ফেলে দেবো। আর এই আলুটা দেখুন, আমার বাড়িতে কিন্তু দু রকমের আলু সিদ্ধ মাখতে হয়। আমার বর কিন্তু সে আবার শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ খায় না, সে কাঁচা লঙ্কা দিয়ে খায়। তার জন্য আমাকে কাঁচা লঙ্কা দিয়ে মাখতে হবে। তাহলে সে তো কোনো কিছু গোপালকে ছাড়া আমরা খেতে পারবো না। তাহলে আমরা কি করছি, এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মাখবো। এর জন্য একটু সর্ষের তেল আমাদের দরকার হবে, কাঁচা সর্ষের তেলই দেবো আমরা। এই যে এইটা আমরা একটুখানি একটু টমেটো এর মধ্যে দিয়ে দিই, একটু কাঁচা তেল দেবো, এখানে বললাম একটু কাঁচা তেল দিয়ে নেবো, দিয়ে একটুখানি এটা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। কিছুই দিচ্ছি না, দেখুন একটু টমেটো সিদ্ধ দিয়ে নিয়ে একটু টমেটো সিদ্ধ দিলাম একটুখানি, আর একটু কাঁচা লঙ্কা দুটো, যেহেতু আলুর পরিমাণটা কম ওই জন্য কাঁচা লঙ্কা আর একটু কাঁচা তেল সর্ষে আর একটু নুন, আর এই যে কাঁচা লঙ্কাগুলো একটু ভালো করে মেখে নেবো। সর্ষের তেলটা একটু বেশি দিলে ভালোই লাগে দেখবেন। কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে টমেটো দিয়ে এইভাবে, আমরা যে এটা খাই না তা নয়, তবে আমরা একটু পছন্দ করি শুকনো লঙ্কা দিয়ে, এটাও খাই যখন যেমন, কিন্তু এটা গোপালকে দেবো এবারে। এইভাবে আমরা একটুখানি গোপালের জন্য এটা করলাম। এই আলু সিদ্ধটা কিভাবে মাখছি দেখুন, এই যে বলেছিলাম না শুকনো খোলাতে আমরা ভেজে নিয়েছি শুকনো লঙ্কা, এই দুটো শুকনো লঙ্কা দেব, আর দেব আপনার এই তেল দিয়ে ভেজেছি শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল করে করব, একটু ঝাল খেতে আমরা পছন্দ করি, সেই জন্য একটু ঝাল ঝাল করে এটা মাখবো। দেখুন আপনারা যেমন ঝাল খান সেইভাবে দেবেন। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, এবার এটা একটু মেখে নেবো। এই যে শুকনো খোলায় যখন ভেজে নেবেন না শুকনো লঙ্কাটা, এটা আলাদা টেস্ট হয়। আগেই বললাম খুব সুন্দর লাগে। এটার তো আলাদা একটা টেস্ট হয়, যে তেল দিয়ে যখন আমরা ভাজি শুকনো লঙ্কা, সেটা দিয়ে তো আলু সিদ্ধ মাখলে সেটার একটা আলাদা স্বাদ হয়। এইটা এর সাথে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি যখন ছোট ছিলাম ঠাকুমার বাড়ি যেতাম, তখন প্রথমেই কেন যেতাম জানেন? হাসবেন শুনে, এই আলু সিদ্ধ মাখা খাওয়ার জন্য। এত সুন্দর লাল লাল করে আলু সিদ্ধ মাখতো যে ওই আকর্ষণেই ঠাকুমার বাড়ি দৌড়ে যেতাম, ছুটে ছুটে যেতাম। আর আমার বাড়িতে, আমার বাবার বাড়িতে আমার বাবা আবার কাঁচা লঙ্কা দিয়ে পছন্দ করতো। ওই বাড়ির ছেলে, বড় ছেলে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে পছন্দ করতো, সেই জন্য আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা দিয়ে মাখা হতো। আর ওইটার থেকে এই লাল লাল করে একদম লাল টকটকে হয়ে যেত, ওটা দিয়ে খেতে খুব ভালো লাগতো, সেই জন্য দৌড়ে ছুটে যেতাম। আর একটা জিনিস একদিন আপনাদের রান্না করে দেখাবো, দেখবেন, ওটা হচ্ছে আলুর ঝাল বানাতো ঠাকুমা। আজকে বুঝতেই পারছেন আমাদের সব নিরামিষ, এই আলু সিদ্ধ। দেখুন আমাদের কি হলো। এরপরে আমরা লেবু কেন বাকি থাকে, একটা লেবু, সব রকমের খাওয়া শিখুক, রাধারানীও তো আসবে, তাই না? রাধারানীও খাবে। দেখুন এর মধ্যে কি বাকি আছে, এখন বাকি আছে যেটা, সেটা দিয়ে দেবো। সেটা দেখুন তাহলে কি কি হলো। দেখুন মাখা হলো, এই তিনটে মাখা, আলু সিদ্ধ দু রকমভাবে মাখলাম, ওল মাখলাম, বাটা, ধনে পাতা বাটা হলো, এই যে কষা হলো, এই তরকারি হলো, এটা চচ্চড়ি বা এটা ঘ্যাটের মতো হলো, এটা পাঁচমিশালি এক রকমের ভাজা হলো, লেবু দিলাম, লঙ্কা দিলাম, এর মধ্যে ডাল দিয়েছি, ডাল হচ্ছে পাঁচমিশালি। বেশি কিছু করতে পারলাম না, যেটা বাকি আছে সেটা হচ্ছে একটু ঘি, ঘি না দিলে হয় না, একটু ঘি কিন্তু দিয়ে দিলাম। আর কি বাকি আছে দেখুন, এটা হচ্ছে জলপাই আর বিলেতি আমরা একটা চাটনি মতন বানিয়েছি, এটাও কিন্তু গোপালকে দেব। তাহলে এটা একটুখানি জায়গা করে নিই, জায়গা করে নিয়ে এইখানে দিয়ে দিচ্ছি। তার মানে টক ঝাল সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা করার চেষ্টা করলাম। এই হয়ে গেল থালা। এরপরে দেখুন এর সাথে আছে এই যে ফল, এই ফলগুলো গোপালকে আমরা দেব।
তাহলে এরপরে যেটা বাকি থাকছে সেটা হচ্ছে তুলসী পাতা দেওয়ার। তুলসী পাতা আমরা দিয়ে দিলাম গোপালকে। এবারে আমরা এটা দেবো, এবার জল দেবো, দিয়ে গোপালকে দেবো। পায়েসটা করিনি, পায়েসটা করা হয়নি, বিকেলবেলা ওকে পায়েসটা করে দেবো। মাস কার্তিক মাস ব্রত উদযাপন কেমন লাগলো? খুব সামান্য আয়োজন, কিন্তু যত্ন সহকারে করেছি। নিশ্চয়ই গোপালের ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর এই রান্নাগুলো যেগুলো করেছি সেগুলোর যদি ভিডিও আপনারা দেখতে চান কীভাবে করেছি চটজলদি, তাহলে আমাদের বলবেন, আমরা সেগুলো করে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, রাধে রাধে।